গর্ভ অবস্থায় সকল গর্ভবতী আপুদের একটা সমস্যা সবসময় পীড়া দেয়, তা হচ্ছে গর্ভ অবস্থায় শুরু থেকে গ্যাসের সমস্যা। আপনাদেরও যদি এই সমস্যা থেকে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী। দর্শক, গুরুত্বপূর্ণ আরও একটি আলোচনায় আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমাদের অভিজ্ঞ গাইনোকোলজিস্ট ডাক্তারদের আলোচনার বিষয় হচ্ছে গর্ভ অবস্থায় গ্যাসের সমস্যা দূর করার উপায়। দর্শক, গুরুত্বপূর্ণ আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আমরা এই ভিডিওতে দেখব গর্ভ অবস্থায় গ্যাসের সমস্যা দূর করার উপায় কি বিশিষ্ট গাইনি ডাক্তারদের আলোচনায়। আমাদের অভিজ্ঞ গাইনোকোলজিস্ট ডাক্তাররা বিভিন্ন সময় বিভিন্নভাবে আলোচনা করেছেন এই বিষয়ে। এরই ধারাবাহিকতায় আমাদের আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং শেয়ার করে দিন আরও অনেকেই দেখার জন্য, জানার জন্য। আজকের গুরুত্বপূর্ণ এই ভিডিওটিতে গর্ভাবস্থায় গ্যাসের সমস্যা দূর করার উপায় কি এ নিয়ে যাদের আলোচনা থাকছে তারা হলেন বিশিষ্ট gynaecologist professor doctor Selina Akter ma'am, professor doctor Sheikh Jinnatara Nasrin ma'am, doctor Sabina Parvin ma'am, doctor Farzana Sharmin Shubhra ma'am, doctor Kamrun Nahar ma'am. দর্শক, চলুন দেখি গর্ভ অবস্থায় গ্যাসের সমস্যা দূর করার উপায় কি বিশিষ্ট গাইনি ডাক্তারদের আলোচনায়। তার আগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যেন আপনার মতো আরও গর্ভবতী মায়েরা ভিডিওটি দেখে উপকৃত হয়। দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে Cordcell Bangladesh ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। দর্শক, শুরুতেই প্রফেসর ডাক্তার সেলিনা আক্তার ম্যামের কাছে শুনবো গর্ভ অবস্থায় গ্যাসের সমস্যা দূর করার উপায় কি বিস্তারিত।
আমার সেটা হচ্ছে আপনার হাইপার অ্যাসিডিটি হচ্ছে খুব বেশি পরিমাণে। আসলে এই সময় হাইপার অ্যাসিডিটি অনেক বেড়ে যায়, যেহেতু বাচ্চাটা বড় হতে থাকে, পেটটা অনেক বড় হয়, স্টমাকটা উপরের দিকে উঠতে থাকে, হ্যাঁ, এবং গ্যাস্ট্রিক এমটিং টাইম বলি আমরা, হ্যাঁ, গ্যাস্ট্রিক এমটিং টাইম সাধারণত আমাদের 3 to 4 hours, কিন্তু প্রেগনেন্সিতে এর আরো বেশি লম্বা সময় থাকে, হ্যাঁ, মানে এমটিটা গ্যাস্ট্রিক এমটিং হয় না, না হলে কি হয় অ্যাসিড গুলো ওখানে জমা হয় এবং অ্যাসিড গুলা উপরের দিকে উঠে আসতে চায়, আমরা বলি গ্যাস্ট্রিক রিফ্লাক্স, তখন হার্ট বার্ন হয়, বুকে ব্যথা হয়, বুকের নিচে ব্যথা হয়। তো আপনার ওইটাই হচ্ছে হাইপার অ্যাসিডিটি হচ্ছে। আপনি নেক্সট ক্যাপ খাচ্ছেন যেটা, সেটা অ্যাসিডিটির মেডিসিন ঠিকই আছে, তো যেহেতু এটা খাচ্ছেন, কিন্তু সমস্যা হচ্ছে আপনি একটা ব্র্যান্ড চেঞ্জ করতে পারেন। মানে আমরা অনেক সময় দেখি এক এক ব্র্যান্ডে এক একজনের ভালো কাজ হয়, তো আপনি আপনি যে ডক্টরকে দেখাচ্ছেন তাকে বলবেন যে এই ওষুধে আপনার বেশি ভালো কাজ করছে না, উনি হয়তো ওষুধটা বদলিয়ে দিবে অথবা একটা ডোজ বাড়িয়ে দিবে। এর সাথে আমরা কিছু লিকুইড সিরাপ পাওয়া যায় এখন, সাসপেনশন পাওয়া যায়, যেগুলা হচ্ছে হার্ট বার্নটা কমিয়ে দেয়, হ্যাঁ, আমরা বলি যে অ্যাসিডিটি কমিয়ে দেয়, সেটা আপনি নিতে পারেন। এছাড়া একদম ন্যাচারাল যে ফাইবার আছে কিছু, যেমন আমরা ইসবগুল সবাই চিনি, সেই ইসবগুলটা কিন্তু এখন অনেক বেশি প্রসেস হয়ে সুন্দরভাবে মার্কেটে পাওয়া যায়, ওষুধের দোকানেও পাওয়া যায়। আপনি যদি সেই ইসবগুলটা খালি পেটে সকালে এবং রাতে খান, তাহলে আপনার এই সমস্যাটা কিন্তু অনেক কমে যাবে। এবং আরেকটা জিনিস এখানে মনে রাখতে হবে, আমরা কিন্তু তিন বেলা তিনটা বড় খাবার খাই, এমনি ছোট ছোট নাস্তা করি, কিন্তু তিন বেলা তিনটা বড় খাবার খাই। সবসময় মনে রাখবেন যে বড় খাবার খাওয়ার 2-3 ঘন্টার মধ্যে কিন্তু শুইতে যাওয়া যাবে না ডিউরিং প্রেগনেন্সি, স্পেশালি রাতের সময়। রাতে যে ডিনারটা করা হয় সে ডিনারের করার থেকে রাতে যে ঘুমাতে যাওয়ার সময় সেটা অবশ্যই 3 থেকে 4 ঘন্টার গ্যাপ থাকতে হবে। এই জন্য যারা pregnant আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো, আপনারা যদি 7:30 থেকে 8টার মধ্যে আপনাদের ডিনার একদম কমপ্লিট করতে পারেন সবচেয়ে ভালো হয়। আমরা বেশিরভাগই 10টা 11টার সময় ঘুমাতে যাই, তো সেই হিসাব করলে আমার মনে হয় 7:30 থেকে 8টার মধ্যে যদি খেয়ে ফেলেন তাহলে এই যে সমস্যাগুলা এগুলা কিন্তু কম হবে। কারণ অ্যাসিডের যে রিফ্লেক্সটা সেটা কিন্তু রাতের বেলাতেই হয়, যেহেতু শুয়ে থাকা হয়, তো সেই রাতের বেলা রিফ্লেক্সটা কিন্তু সারাদিন ধরে কষ্ট দিতে থাকে। তো এই জিনিসগুলো খেয়াল করতে হবে। এবং যাদের ঝাল খাওয়ার অভ্যাস, আমরা দেখি যে প্রেগনেন্সিতে কিছুই খেতে ইচ্ছা করে না, খালি ভর্তা খেতে ইচ্ছা করে, আলু ভর্তা, এই ভর্তা সেই ভর্তা। তো এই ভর্তাগুলো কিন্তু অ্যাসিডিটি করে। আপনারা চেষ্টা করবেন ভর্তা ভাজি যেটাই খান সেটা দুপুরে খাওয়ার জন্য, রাতের বেলা সন্ধ্যার পরে কোনো ভাজা পোড়া না খাওয়ার চেষ্টা করবেন, তাহলে এই যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো থেকে আপনারা দূরে থাকতে পারবেন। ধন্যবাদ। বিনতি, আপনাকে প্রথমে রিকোয়েস্ট করবো আপনি আমাদের লাইভটা শেয়ার করে দেন। তা এই যে সমস্যাটি আপনি বলেছেন, এই সমস্যাটা কিন্তু খুব কমন। আমরা 80%-এর বেশি রোগীদের কিন্তু এই সমস্যা পেয়ে থাকে। আপনি যদি আমাদের লাইভটা শেয়ার করেন তাহলে হয়তো আরো অনেক মায়েরা উপকৃত হবে। এখন আসে আপনার যে সমস্যা সেটাতে, আপনার 8 সপ্তাহ প্রেগনেন্সি, প্রচুর গ্যাসের সমস্যা হচ্ছে। এই প্রেগনেন্সি অবস্থায় কিন্তু গ্যাসের সমস্যাটা খুবই কমন। তো গ্যাসের সমস্যা হলে আমরা প্রথমে কিছু হোম রেমেডির কথা বলি, কিছু খাদ্যাভ্যাস পরিবর্তনের কথা বলি, কিছু অভ্যাস নিয়মিত চর্চা করতে বলি। তার মধ্যে একটি হচ্ছে যে প্রথমেই মনে রাখতে হবে অতিরিক্ত ঝাল, ভাজা পোড়া এবং টক জাতীয় খাবার কিন্তু খাওয়া যাবে না, বিশেষ করে খালি পেটে খাওয়া যাবে না। তারপর অতিরিক্ত গরম খাবারও কিন্তু হঠাৎ করে খাওয়া যাবে না। যদি খাওয়া হয় তাহলে কিন্তু আপনার এই যে অ্যাসিড অথবা গ্যাসের যে সমস্যা বলেছেন সেটা হতে পারে। আর গর্ভবতী মায়েরা আপনারা চেষ্টা করবেন সবসময় খালি পেটে সকালে অথবা রাতে ঘুমাতে যাওয়ার আগে ইসবগুলের ভুসি, আমরা যেটাকে ইস্পারগুলা হাস্ক বলে থাকি, এটা একটা ফাইবার জাতীয় খাবার, যে খাবারটি খেলে পেটের মধ্যে যে গ্যাস থাকে সেই গ্যাসগুলা কিন্তু অনেক সময় অ্যাবজর্ব হয়ে যায়। এছাড়াও কিন্তু চিয়া সিডও খেতে পারেন, যেটা খেলে গ্যাসের সমস্যা চলে যায়। তারপরে আপনাকে সবসময় খেয়াল করতে হবে যে কোন খাবারটি খেলে আপনার গ্যাসের সমস্যা বেশি হচ্ছে, তো পরবর্তীকালে সেই খাবারগুলো আপনি ধীরে ধীরে পরিহার করবেন। যদি এই হোম রেমেডিতে আপনি আরাম না পান তাহলে অবশ্যই আমাদের হাতে কিছু মেডিসিন আছে, সেগুলা ইউজ করতে পারেন। যেমন আপনি অলরেডি প্যান্টোনিক্স খাচ্ছেন, প্যান্টোনিক্স খেয়ে যদি আপনার কাজ না হয় তাহলে প্যান্টোনিক্সের পরে আরো কিছু বর্তমানে আধুনিক কিছু ওষুধপত্র এসছে, সেগুলোও কিন্তু আমরা খেতে পারি। আর আপনি অ্যান্টাসিড সিরাপের কথা বলেছেন, অ্যান্টাসিড সিরাপ অবশ্যই খাওয়া যাবে, তবে এটা খাবার পরে খেতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি যে প্রথমেই বললাম যে কিছু খাবার দাবার কিন্তু আমাদের পরিহার করতে হবে, যে খাবারগুলা আমাদের অ্যাসিড অথবা গ্যাসের যে সমস্যা সেটা তৈরি করে সেই খাবারগুলাকে আমাদের কিন্তু আস্তে আস্তে বাদ দিতে হবে। আরেকটি কথা মনে রাখতে হবে যে আমরা যে খাবার খাচ্ছি, আমরা তিন বেলা কিন্তু তিনটা বড় খাবার খাচ্ছি, যেমন ব্রেকফাস্ট, নাস্তা, দুপুরের খাবার এবং রাতের খাবার। তো বিশেষ করে রাতের খাবারটা যখন খাই তখন খেয়াল রাখতে হবে একটু আমাদেরকে আর্লি ডিনার করতে হবে। আর্লি মানে 7:30 থেকে 8টার মধ্যে যদি আমরা খেয়ে ফেলি তাহলে কিন্তু আমাদের গ্যাসের সমস্যাটা কম হবে। কারণ হচ্ছে যে বড় খাবারগুলা খেয়ে যদি আমি 2-3 ঘন্টা পরে ঘুমাতে যাই তাহলে কিন্তু আমাদের গ্যাসের সমস্যা কম হবে। সাথে সাথে যদি আমরা বড় খাবার খেয়ে শুয়ে পড়ি তাহলে কিন্তু অ্যাসিড অথবা গ্যাসের সমস্যা যেটা বলে থাকেন সেটা কিন্তু বেশি হবে। তো আমার মনে হয় যে আপনি এই জিনিসগুলো যদি একটু খেয়াল করেন তাহলে আপনি খুব সহজেই আরাম পেতে পারেন।
আসলে গর্ভাবস্থায় কিন্তু মেয়েদের বা মহিলাদের বেশিরভাগ ক্ষেত্রে গ্যাসের প্রবলেম হয়। যখন তিনি গর্ভাবস্থায় থাকেন না তখনকার চাইতে দ্বিগুণ হয়। সুতরাং এই সময়টিতে একটু মেনে চলা দরকার। যেমন ধরুন, একটি গর্ভবতী মা কিন্তু সুন্দর মতো সকালে নাস্তা করবেন, দুপুরে লাঞ্চ, রাতে ডিনার। আর ইন বিটুইন মর্নিং এ মানে নাস্তা এবং দুপুরে খাবারের মাঝখানে আমরা যেটাকে মিড মর্নিং স্ন্যাক্স বলি, এই 11টার দিকে একটা সুন্দর মতো খাবার খাবেন। আবার সন্ধেবেলায় মানে ডিনারের আগে নামাজ আমরা সাধারণত সন্ধ্যাবেলায় পড়ে একটু সামান্য কিছু স্ন্যাক্স খেতে হবে। তো এই আপনার তিনটে বড় মিল, যেমন ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার আর দুটো স্ন্যাক্স, এই খাবারগুলো আপনাকে সুন্দর মতো খেতে হবে। তবে আপনি বলেছেন যে গ্যাস, এখন এই খাবারের ভেতরে যদি আমরা অতিরিক্ত তেলে ভাজা জিনিস রাখি, অতিরিক্ত ঝাল বা মশলাযুক্ত খাবার রাখি, একে তো প্রেগনেন্সিতে গ্যাসের প্রবলেম হয়, সেটিতে এটা আবার আরো বেশি ত্বরান্বিত করে। সুতরাং আপনি এই 5টি যে খাবারের কথা বললাম যে সময়টুকুতে, ওখানে আপনাকে সাধারণত একটু হালকা মানে মশলা লেস, মানে অল্প মশলাযুক্ত খাবার, একটু তরল জাতীয় খাবার, একটু ফল, একটু ফ্রুটস, একটু সালাদ জাতীয় খাবার, এগুলো রাখলে খুব ভালো হবে। তারপরেও যদি আপনার গ্যাসের প্রবলেম মনে হয়, তখন আপনাকে দেখা যাবে যে একটু গ্যাসের ওষুধ খেতে হবে। কোনো ভয় নেই। আমাদের যেগুলো মার্কেটে রয়েছে গ্যাসের ওষুধগুলো, অ্যান্টাসিড জাতীয়, H2 blocker জাতীয়, বুঝতে আপনার কষ্ট হলে আমি বলছি, যেমন ধরুন যে গ্যাস্ট্রিকের জন্য কিছু সাদা রঙের সাসপেনশন পাওয়া যায়, কিছু ট্যাবলেট ক্যাপসুল পাওয়া যায়, সেগুলো কিন্তু সেফ। তো আপনার ডক্টরের কাছে বললেই, বা যে কোনো জিপির কাছে, হয়তো আপনি স্পেশালিস্টের কাছে যেতে পারছেন না এই মুহূর্তে, আমি আপনাকে বলতে পারি যে অ্যান্টাসিড জাতীয়, যেমন গাভিলাক্স জাতীয় সিরাপ যদি আপনি 2 চামচ করে 3 বার খান, আপনার খুব ভালো লাগবে। তো আর আয়রন, মানে আয়রন আর ক্যালসিয়াম যখন খাবেন তখন কিন্তু গ্যাস্ট্রিকের ওষুধটি ওই সময়টা খাবেন না, একটা তফাৎ রেখে তারপরে খাবেন।
প্রথমেই আমি বলবো গর্ভাবস্থায় যে গ্যাসের সমস্যা এটা কিন্তু বেড়ে যায়। ফার্স্ট ট্রাইমাস্টারে খুব বাড়ে, সেকেন্ড ট্রাইমাস্টারে যাও একটু কম থাকে, থার্ড ট্রাইমেস্টারে অনেকগুলি বাড়ে, অনেক বেড়ে যায়। এর প্রথম কারণ হচ্ছে ফার্স্ট ট্রাইমেস্টারে বমি হয়, বমির জন্য খাবারটা কম খাওয়া হয় এবং এর জন্য হাইপার অ্যাসিডিটিটা এমনিতেই হয়। এবং হরমোনের একটা ইনফ্লুয়েন্স তো আছেই, কারণ হচ্ছে প্রেগনেন্সিতে সাধারণত বডিতে সব যে হরমোনগুলি বেড়ে যায়, গ্রোথ হরমোন, প্রত্যেকটাই মেটাবলিক রেট বাড়ায় দেয় এবং এটার জন্য অ্যাসিডিটি হয়। কনস্টিপেশনও এই জন্যই ডেভেলপ করে। এগুলো হচ্ছে কনস্টিপেশনও one of the cause hyper অ্যাসিডিটির জন্য। সেই জন্য যেটা হচ্ছে প্রথম ট্রাইমেস্টারে আপনি যেভাবে মানে প্রথম 3 মাসের মধ্যে এই অ্যাসিডিটিটাকে আপনার একভাবে ম্যানেজ করতে হবে এবং শেষের দিকে যে হাইপার অ্যাসিডিটিটা হয় সেটা হয় সাধারণত মেকানিক্যাল ডিস্ট্রেসের জন্য। কারণ হচ্ছে বাচ্চাটা বড় হয়ে যায়, অ্যাবডোমেন ফুল অফ, পেটটা ফুল অফ বেবি থাকে, তখন স্টমাকটাকে প্রেস করে এবং তখন দেখা যায় যেটা জার্ড, আমরা যেটা বলি গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স হয় এবং সেই জন্য কিছুটা হার্ট বার্ন হয়, এটাও একটা অ্যাসিডিটির কারণ হয়। এই জন্য প্রথম কথা হচ্ছে ফার্স্ট ট্রাইমেস্টারে আমরা মাদেরকে বলি যে খুব বেশি বমি হলে বমি বন্ধের ওষুধের সাথে অবশ্যই একটা গ্যাস্ট্রিকের ওষুধ আপনাকে খেতে হবে। এবং আমি আমার নিজের দিক থেকে আমি আমার পেশেন্টকে সবসময় এই কথাটা বলি, একটা বেসিক জিনিস তুমি মনে রাখবা, তুমি খেয়ে বমি করে দিলে কি হচ্ছে, তুমি যা খাচ্ছ তা পড়ে যাচ্ছে, কিন্তু তুমি না খেয়ে যদি বমি করো দেখবা যে লবণ পানি বের হয়ে যাবে এবং তোমার শরীর থেকে যদি লবণ বের হয়ে যায় তাহলে তোমার শরীরের রক্তের মানে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে বমির পরিমাণটা যেমন বেড়ে যাবে, একই সাথে তুমি দুর্বল হয়ে যাবে এবং সাথে সাথে কনস্টিপেশন হবে, অ্যাসিডিটি বেড়ে যাবে। সেই জন্য আমার মায়েদের প্রতি অ্যাডভাইস থাকে যে একটু একটু করে বেশি খাবার খাওয়া দরকার নেই, অল্প অল্প খাবার কিছুক্ষণ পর পর খাবে। এবং সবচেয়ে বড় কথা, প্রথম 3 মাসের মধ্যে মায়েরা খুব স্পাইসি খাবার খেতে পছন্দ করে, যেমন তারা আচার খায়, টক খায়, তারপর ঝাল খাবার খায়। এইগুলিকে অ্যাভয়েড করে মানে খাদ্যটা অবশ্যই যেন পুষ্টিকর, তার সাথে সাথে এটাও মনে রাখতে হবে অল্প পরিমাণে খাবার কিন্তু ফুড ভ্যালু বেশি এই ধরনের খাবার, কিন্তু মুখের রুচিটাও যাতে ঠিক থাকে এভাবে খেতে হবে। স্পাইসি খাবার খাবে না, গরম খাবার খাবে না, ঝাল ভাজা পোড়া শক্ত খাবারটাকে অ্যাভয়েড করবে। আর যদি খুব অ্যাসিডিটি হয় তবে লিকুইড যেগুলি অ্যান্টাসিড পাওয়া যায় সেগুলি সে খেতে পারে, তবে তাকে অবশ্যই দেখতে হবে সিমিথিকন কন্টেইনিং অ্যান্টাসিড সাসপেনশনগুলিতে সে খাবে না, এটা কিন্তু বাচ্চার উপর একটা ইফেক্ট করে। সেই জন্য তাকে যেটা করতে হবে, সে একটা গ্যাস্ট্রিকের ওষুধ খেতে পারে, যেমন হচ্ছে H2 blocker, যে কোনো একটা H2 blocker খেতে পারে। তাছাড়াও ইসিমেপ্রাজল, প্যান্টোপ্রাজল, র্যাবিপ্রাজল, ডিফারেন্ট টাইপের গ্যাস্ট্রিকের ওষুধ মার্কেটে পাওয়া যায়, সেগুলি খেতে পারে। এবং তার সাথে সাসপেনশনগুলি তো সে খেতেই পারে, লিকুইডগুলি। এবং খাবারটার কথা, প্রথম কথা হচ্ছে ঘুম।
ঘুমটাও তাকে বাড়াইতে হবে, রেস্টের পরিমাণ বাড়াতে হবে, স্ট্রেস নিতে পারবে না। যেমন অ্যাসিডিটি কন্ট্রোলের জন্য লাইফস্টাইল মডিফিকেশন ভেরি ইম্পর্টেন্ট, ঘুম খুবই ইম্পর্টেন্ট, একই সাথে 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 খাবার এবং তারপরে আসছে ওষুধ। এই তিনটা জিনিস তাকে মেনটেন করতে হবে। অনেক সময় আমরা দেখেছি যে মা জানেই না তার গলস্টোন আছে, এত অ্যাসিডিটি হচ্ছে, এত বমি হচ্ছে, ফার্স্ট ট্রাইমেস্টারেই হোক বা লাস্ট ট্রাইমেস্টারে। আমরা যখন হোল অ্যাবডোমেন আল্ট্রাসাউন্ড করতে বলি তখন দেখি যে gall bladder full of stone অথবা একটা সাইলেন্ট স্টোন বসে আছে, মা জানেই না। এটা একটা ব্যাপার, এইটাও কিন্তু একটা প্যাথোলজি থাকতে পারে। এখন আসে যে সেকেন্ড ট্রাইমেস্টারে মায়েদের অ্যাসিডিটি খুব বেশি হয় না, যদি না তার প্রেগনেন্সিতে ঢোকার আগেই সে গ্যাস্ট্রিকের প্রবলেম নিয়েই থাকে, তার দেখা গেল যে গ্যাস্ট্রিক ইরোশন আগেই ছিল, যেটা ওই বমি টমিতে আরো বেড়ে গেল, তখন সেকেন্ড ট্রাইমেস্টারে সে এটা ভুগতে পারে মাঝখানের 3 মাস। তবে শেষের 3 মাসে যে সমস্যাটা হয় তাতে আমি মাদেরকে বলি যে আমরা দেখেছি তারা যদি গ্যাস্ট্রিকের ওষুধটা না খায়, প্রথম অ্যাসিডিটির সাথে সাথে মুখে রুচি চলে যায় এবং খাবারের প্রতি অনীহা চলে আসে, এবং তখন দেখা যায় আমরা যে প্রপার বডি ওয়েটটা বাড়বে বাচ্চার, সেটা বাড়তে থাকে না, আমরা এই সমস্যাটায় পড়ে যাই। সেই জন্য আমি মাদেরকে বলি যে আপনারা শেষের 3 মাসের খাবারটাকে একসাথে একটা বাল্ক খাবার না খেয়ে সেটাকে ফ্র্যাকশন করে 6 থেকে 8 বার খান, অল্প অল্প খাবার, ফুড ভ্যালু বেশি, কিছুক্ষণ পর পর খান। এবং গ্যাস্ট্রিকের ওষুধ যদি হাইপার অ্যাসিডিটি থাকে, গ্যাস্ট্রিকের ওষুধ ডেফিনেটলি 2 বেলা করে আপনি খালি পেটে খেয়ে নেন। এবং শেষের ট্রাইমেস্টারে আমি খুব একটা অ্যান্টাসিড সাসপেনশন, লিকুইড অ্যান্টাসিডগুলি খেতে না
আপনার প্যান্টোনিক্সে আপনাকে কভার করছে না, প্যান্টোপ্রাজলে হচ্ছে না, আপনি ইসিমিপ্রাজলে সুইচ করেন। আপনি ম্যাক্স প্রো মপস, তারপরে এক্সিয়াম মপস, তারপর হচ্ছে ইসোরাল মপস, বা এগুলো যে কোনো একটা 20 মিলিগ্রাম সকালে একটা রাতে একটা খান। এবং আপনার খাবার মেনুটা আপনি চেঞ্জ করে নেন, দিনে 6 থেকে 8 বার খাবার খাবেন। আরেকটা জিনিস হচ্ছে ক্যালসিয়ামটা আপনি খাবার খাওয়ার পরে খান, আয়রনটাও খাবার খাওয়ার পরে খান, দেখেন ইনশাল্লাহ কভার হয়ে যাবে। এবং ফলের মধ্যে আমার অনুরোধ থাকবে আপনাকে, কেমিক্যাল যুক্ত ফলগুলিকে খাবেন না। যেমন এখন মার্কেট সয়লাব হয়ে গেছে ডিম আমে, আমরা কিন্তু জানি না কোনটার মধ্যে কেমিক্যাল দেওয়া। সেই জন্য আপনি কি করবেন, আমটাকে অবশ্যই ধুয়ে নিয়ে গরম নর্মাল পানিতে একটা ওভারনাইট ডিপ করে রাখবেন, অথবা ফরমালিন যুক্ত পানিতে কি বলে এটা ভিনেগার দেওয়া পানিতে রাখবেন, অথবা ঢাকা ইউনিভার্সিটি থেকে একটা ল্যাব থেকে ঢাকা ইউনিভার্সিটির ওরা একটা ভেজিটেবল ক্লিন করার জন্য একটা কেমিক্যাল বের করেছে, ওটা কিনে নিয়ে আসবেন, ওটার মধ্যে ডুবাই রেখে ধুয়ে তারপর খাবেন। তাহলে আমার মনে হয় আপনার অ্যাসিডিটিটা কমে যাবে এবং ঘুমের পরিমাণটা বাড়িয়ে দেন, কনস্টিপেশন থাকলে সেটা ওভারকাম করেন, তাহলে আপনি অ্যাসিডিটি ভালো থাকবে। এরপরেও যদি থাকে অ্যাসিডিটি, আমি আপনাকে বলবো আপনি পুরো পেটের একটা আলট্রাসোনোগ্রাম করবেন, যে আপনার বাচ্চা কেমন, বাচ্চার সাথে সাথে আপনাকে এটাও দেখতে হবে যে আপনার পিত্তথলি কেমন আছে, পিত্তথলিতে পাথর টাথর নাই তো, সেরকম যদি কিছু না থাকে তাহলে আপনি ভয় পাবেন না, শুধু গ্যাস্ট্রিকের ওষুধ চেঞ্জ করলেই এবং ফুড হ্যাবিট চেঞ্জ করলেই ইনশাআল্লাহ আপনি ভালো হয়ে যাবেন।
গ্যাসের প্রবলেমটা খুব বেশি হয়ে থাকে। তো আসলে এই ক্ষেত্রে গ্যাস্ট্রিকের ওষুধ উনি যেটা খাচ্ছেন সেটা তো ঠিকই আছে, কিন্তু খাবারটাকে আসলে একটু কেয়ারফুলি নির্বাচন করা উচিত। কারণ যে সমস্ত খাবার অনেক ক্ষেত্রে প্রেগনেন্সি প্রথম দিকে আসলে একটু বমি পায়, অনেকগুলো খাবার খেতে ইচ্ছা করে না, আবার কিছু খাবার প্রতি একটা আলাদা আকর্ষণ থাকে। তো আমি যেটা বলবো যে ওনাকে অবশ্যই পায়খানাটা ক্লিয়ার রাখার ব্যাপারে সচেতন হতে হবে। অবশ্যই বেশ প্রচুর পরিমাণে উনি পানি খাবেন এবং শাকসবজি খাবেন, গ্যাস্ট্রিকের ওষুধ তো উনি খাবেন। তারপরেও যদি উনি গ্যাসের প্রবলেম না যায় সেক্ষেত্রে আমরা লিকুইড যে ওষুধগুলো সেটাও আমরা দিতে পারি। তো খাবারের নির্বাচন, সময় মতো ওষুধ খাওয়া, সময় মতো খাবার খাওয়া এবং কোষ্ঠকাঠিন্য পরিহার করলে আমার মনে হয় গ্যাসের প্রবলেমটা কমবে। কারণ প্রেগনেন্সি ইনিশিয়ালি প্রথম 3 মাসে বমি পাওয়ার জন্য কিন্তু বা বমির প্রবণতা থাকে এবং it's a pregnancy কিন্তু কোষ্ঠকাঠিন্য করে এবং গ্যাসের এই জিনিসটাকে বাড়িয়ে।
আর গ্যাসের সমস্যা হচ্ছে। তাহলে তোমার যে প্যান্টোনিক্স যেটা খাচ্ছ 40, আমার মনে হয় তাহলে এই ব্র্যান্ডটা চেঞ্জ করে অন্য আরেকটা ব্র্যান্ড তুমি ব্যবহার করতে পারো, যেমন সার্জেল খেতে পারো 40 মিলিগ্রাম, এবং অবশ্যই সেটা খাওয়ার আগে খেলে আমার মতো ভালো লাগবে। পাশাপাশি তুমি এখন নতুন কিছু ড্রাগ এসছে বাজারে সিরাপ জাতীয়, যেমন গ্যাভিফ্লাক্স কিংবা গ্যাভিলাক এম, এই ধরনের সিরাপগুলো যদি তুমি খাওয়ার পরে 3 চামচ করে খাও, সকালে 3 চামচ, দুপুরে এবং রাতে 3 চামচ, আশা করি তোমার গ্যাসের সমস্যা ইয়া হবে, মানে তুমি ভালো বোধ করবে। তুমি আগে ব্র্যান্ডটা চেঞ্জ করে সার্জেল 40 মিলিগ্রাম খাও, তারপর তুমি গ্যাভিফ্লাক্স কিংবা গ্যাভিলাক্স নামে যে ওষুধগুলো পাওয়া যায় সেগুলো ট্রাই করে দেখতে পারো।